টানা ১৪ বছর ধরে আওয়ামী লীগ নেতাদের দখলে ছিল চুয়াডাঙ্গার সবথেকে বড় দুটি পশুহাট। নিয়ম অনুযায়ী প্রতি বছরে টেন্ডার হওয়ার কথা থাকলেও তা একবারও হয়নি। কৌশলে উচ্চ আদালতের একটি রিটের বলে বছরের পর বছর রাজস্ব ফাঁকি দিয়েছে প্রভাবশালী ওই মহলটি। এতে করে প্রায় শত কোটি টাকা রাজস্ব হারিয়েছে সরকার। খাস বন্দোবস্তের পাশাপাশি হাট উদ্ধারের সমাধানের পথ খুঁজছে স্থানীয় প্রশাসন। চুয়াডাঙ্গা থেকে সহকর্মী জিসান আহমেদের রিপোর্ট।
6000 mAh ব্যাটারির one and only power master Next G N73।
Chuadanga সহ আশপাশের অঞ্চলের মধ্যে সবচেয়ে বড় পশুর হাট ডুগডুগি ও শিয়ালমারি। সপ্তাহের একদিনে এই হাটে লেনদেন হয় লাখ লাখ টাকা। কোরবানি ঈদের আগে লেনদেনের পরিমাণ ঠেকে কোটির ঘরে। অথচ এই দুটি হাটে ডাক হয় না ১৪ বছর। অভিযোগ, আওয়ামী লীগের স্থানীয় সাবেক সংসদ সদস্য ও নেতারা হাট নিয়ন্ত্রণ করে আসছে। হাট বেদখলে রাখা নেতাদের পকেট ভারী হলেও বিপুল পরিমাণে রাজস্ব হারিয়েছে সরকার।
দামুড়হুদা উপজেলার ভিতরে দুটো হাট আছে, শিয়ালমারি হাট এবং ডুগডুগি। এতে বছরে ৬০ কোটি টাকা হাটের রাজস্ব হারিয়েছে সরকার।
খাজনা পেতো পুরো আওয়ামী লীগের একদম পুরা পৃষ্ঠপোষক থেকে শুরু করে তারাই সব, কোনো ট্রেজারি জমানা, কোনো কিছু জমানা, এমনিতেই তারা মালিক।
আমরা কিনি 620 টাকা করে প্রতি পিস খাজনা দিই আমরা। আর এর আগে অনেক গরু উঠতো, এখন বর্তমান গরু সেরকম আর ওঠে না। এই এরকম দেশে এরকম হয়ে যাওয়ার পরে গরু আর খুব একটা জোটে না।
অন্য ইজারাদারদের দাবি, ২০১০ সালে এই দুটি হাটের দর উঠেছিল প্রায় ৩ কোটি, কিন্তু তখন থেকেই আর দরপত্র আহ্বান হয় না। আওয়ামীপন্থী ইজারাদাররা হাট কুক্ষিগত করে রাখে বলে অভিযোগ তাদের।
যারা হাট আওয়ামী লীগে চালিয়েছে ওরা ঢাকা হাইকোর্ট থেকে এমনভাবে একটা ওই রিট করে নিয়ে এসছে যাতে অন্তত পক্ষে ওইটা রদ বদল করার মনে তার ক্ষমতা নেই, ওইটা এখন ভ্যাকেট করতে হবে।
10 সালের দিকে এই হাট আমার ছিল 1 কোটি 40 লক্ষ টাকা, শিয়ালমারি হাট ছিল 1 লক্ষ টাকা, 1 কোটি 20 লক্ষ টাকা। এই দুইটা হাট ওই সময় আমার রেট দেওয়া ছিল এই।
স্থানীয় প্রশাসন বলছে, আইনি প্রক্রিয়ায় হাটের বৈধতা ফিরিয়ে আনতে সমাধানের চেষ্টা চলছে।
এই মুহূর্তে আমরা যে কাজটি করছি সেটি যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে বিজ্ঞ আদালতে উপস্থাপনের জন্য সরকারি স্বার্থ রক্ষার্থে এই মামলাগুলো আশু নিষ্পত্তির প্রয়োজন। যখনই যে জবাব, যে কাগজপত্র চাওয়া হয়েছে আমরা কিন্তু পাঠিয়েছি। রাষ্ট্রীয় কোষাগারে রাজস্ব প্রদান কেবল মুখ্য বিষয় নয়, তার চাইতেও আরও বেশি যে গুরুত্বপূর্ণ ইস্যু সেটা হচ্ছে স্থানীয় অনেক বিবাদ কমে যাবে।
বর্তমানে হাট দুটির নিয়ন্ত্রণ নিয়েছে বিএনপি নেতারা। প্রতি হাটে সরকারকে রাজস্ব দিচ্ছে ৫ লাখ টাকা। জিসান আহমেদ, Jamuna news, Chuadanga.